48 ঘন্টা পর থেকেই আবহাওয়াতে পরিবর্তন আসতে শুরু করে দেবে, তাপমাত্রা বাড়বে। তবে মাসের শেষের দিকে বাংলার আবহাওয়াতে অনেকটা বড় পরিবর্তন হতে পারে। তাপমাত্রা বাড়ার পাশাপাশি এগিয়ে আসতে পারে বৃষ্টিপাত। কোথায় কোথায় এই সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিনে তাপমাত্রা পরিস্থিতি কোন দিকে যেতে চলেছে এই ভিডিওতে আমরা জানাবো। এদিকে কুয়াশার সম্ভাবনা কোন কোন এলাকাতে রয়েছে সেটাও আমরা দেখাবো। পরপর দুটো পশ্চিমী ঝঞ্ঝা এখনও আসবে এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আরও কিছু পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে। পুরো বিষয়গুলি থাকবে আজকের আলোচনায়। বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগ এবং নিরক্ষীয় ভারত মহাসাগরের কাছে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল, তার জন্য সেখানে আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এদিকে শুষ্ক আবহাওয়া থাকার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আমাদের বাংলার আবহাওয়াতে এখনও রাত থেকে সকালে একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভাবটা রয়েছে, তবে সেগুলোই পরিবর্তন হবে আস্তে আস্তে। শীতের বিদায় এবারে হবে এবং তবে সেটা হতে হতে যেটা বোঝা যাচ্ছে যে 18 তারিখের আশপাশ থেকে শীতের বিদায়টা হবে, তবে তার আগে পর্যন্ত ঠান্ডা ঠান্ডা ভাবটা রাত থেকে সকালে একটু থাকবে। তাই 20 তারিখ পর্যন্ত এখনও পর্যন্ত অপেক্ষা করতে হবে। হয়তো 18 থেকে 20 বা 17 থেকে 20-র মধ্যে কোনো একটা সময়তে শীত বিদায় হয়তো জানিয়ে দেবে আবহাওয়া দপ্তর, আমরাও জানিয়ে দেব। চলুন আমরা দেখে নিই আজকের আবহাওয়া পরিস্থিতি নিয়ে কি বলছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। তারপর আমরা এইখানেই ফেরত আসবো এবং এখান থেকেই শুরু করব, দেখতে থাকুন। আমরা এখন দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। আগামী 7 দিনে সর্বত্র প্রধানত শুষ্ক আবহাওয়া দেখা যাবে এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি কোনো সতর্কতা নেই বলেই জানাচ্ছে। এর পাশাপাশি আরও জানানো হচ্ছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাগুলির দু একটি স্থানে সকালের সময় হালকা থেকে মাঝারি মানের কুয়াশা হতে পারে, যেখানে দৃশ্যমানতা 200 মিটার থেকে 999 মিটার পর্যন্ত হতে পারে। এদিকে ন্যূনতম তাপমাত্রার পূর্বাভাসে বেশ কিছু পরিবর্তন থাকবে। আগামী দুদিনে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রা প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী 4 দিনে তেমন বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে উত্তর পশ্চিম ভারতে তাপমাত্রা বাড়বে, সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রায় কিন্তু পরিবর্তন আসবে। এই যে তাপমাত্রা বাড়বে তার জন্য আমাদের আবহাওয়া পরিস্থিতিতে তো একটুখানি ঠান্ডাটা কমে যাবে, কিন্তু তাপমাত্রাটা কোথায় কেমন পৌঁছাবে সেই নিয়ে কিছুটা বলেছে আবহাওয়া দপ্তর। আমরা প্রথমে 18 তারিখটা দেখিয়ে দিই যে 18 তারিখের দিকে তাপমাত্রা কেমন থাকবে, তাহলে বুঝতে পারবেন যে ওই সময়কালে শীতের বিদায় হবে না আরও একদিন দুদিন অপেক্ষা করতে হবে। তো দার্জিলিংয়ের দিকে আমরা দেখতে পাচ্ছি এবং কালিম্পংয়ের দিকে যথাক্রমে 7 এবং 11 ডিগ্রি থাকলেও জলপাইগুড়ি, শিলিগুড়ি, রামসাই, কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে তাপমাত্রা বেড়ে চলে যাবে 14 থেকে 15 ডিগ্রির মধ্যে। উত্তর দিনাজপুরে হয়তো 15 থেকে 16 হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উত্তর দিনাজপুরের দক্ষিণ ভাগে দেখা যাচ্ছে যে 17 ডিগ্রি আশেপাশে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মালদার দিকে তাপমাত্রা 18 ডিগ্রিতে এই সময়কালে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে, মানে 18 তারিখে 18 ডিগ্রি হয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি এখানেও বড় পরিবর্তন রয়েছে। বীরভূম এবং মুর্শিদাবাদ এই এলাকাতে হয়তো এবং বাঁকুড়া এখানে 13 থেকে 14 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে যদিও কিছু কিছু অংশে, কিন্তু বেশিরভাগ অংশেই কিন্তু দেখা যাচ্ছে যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে 16 ডিগ্রি থেকে 17 ডিগ্রিতে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নদিয়ার দিকে 15 ডিগ্রি হতে পারে। ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে সর্বনিম্ন তাপমাত্রা বেড়ে চলে যাবে 17 থেকে 18 ডিগ্রির মধ্যে, যদিও পশ্চিম মেদিনীপুরের উত্তর ভাগে 15 ডিগ্রি আশেপাশে থাকতে পারে। এদিকে পূর্ব মেদিনীপুরে এবং দক্ষিণ 24 পরগনা এখানে তাপমাত্রা 18 ডিগ্রি হতে পারে। হুগলির দিকে 16 থেকে 17-র মধ্যে থাকতে পারে। উত্তর 24 পরগনার উত্তর ভাগে অশোকনগরের দিকে হয়তো 15 ডিগ্রি থাকলেও মোটামুটি পূর্ব দিকে এবং দক্ষিণ দিক এবং বলা যায় যে পশ্চিম দিকে কিন্তু তাপমাত্রা 16 থেকে 17-র মধ্যে থাকবে। দমদমের দিকে 17, সল্টলেকের দিকে 19 ডিগ্রি এবং আলিপুরের দিকে 18 ডিগ্রি, হাওড়ার দিকে 17 ডিগ্রি, সুন্দরবনের দিকে 18 ডিগ্রি হতে পারে। অর্থাৎ এইখানে কিন্তু শীতের বিদায়টা হয়েই যাবে এই সময়কালে, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এবারে দেখে নেব যে 12 তারিখে তাপমাত্রা কেমন থাকবে। তো 12 তারিখে কিন্তু তাপমাত্রা একটু কমই থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 18 তারিখের দিকে অনেকটাই কম থাকবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের দিকে 6, কালিম্পং 10, শিলিগুড়ি 14, রামসাই 12, জলপাইগুড়ি 12, কোচবিহার আলিপুরদুয়ারের দিকে 12 থেকে 13, উত্তর দিনাজপুরের দিকে হয়তো 12 ডিগ্রি এবং উত্তর দিনাজপুরের দক্ষিণ ভাগ এবং দক্ষিণ দিনাজপুরের দিকে হয়তো 13-14-র মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে মালদার আশেপাশে কিন্তু 16 ডিগ্রির মধ্যে থাকবে। মুর্শিদাবাদ, বীরভূম এখানে 12 থেকে 13 থাকবে। পশ্চিম বর্ধমানে থাকবে 14 ডিগ্রি এবং 13 ডিগ্রি। পূর্ব বর্ধমানে 15 ডিগ্রি থাকলেও পূর্ব বর্ধমানের উত্তর পশ্চিম ভাগে কিছুটা কম থাকবে, সেখানে 13 থেকে 14 ডিগ্রির মধ্যে থাকতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে 13 ডিগ্রি আশেপাশে এবং দু এক জায়গায় 14ও থাকবে। ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এখানে মূলত 15 থেকে 16 থাকতে পারে। হুগলির দিকে হয়তো 14-15-র মধ্যে থাকবে। কৃষ্ণনগর, নদিয়ার দিকে 14 ডিগ্রির মধ্যে থাকবে। উত্তর 24 পরগনার দিকে আমরা দেখতে পাচ্ছি 14 ডিগ্রির মধ্যে থাকলেও তবে উত্তর 24 পরগনার দক্ষিণ ভাগে এবং দক্ষিণ পূর্ব দিকে এবং দক্ষিণ পশ্চিম দিকে কিন্তু 15 ডিগ্রি হতে পারে। দমদমের দিকে 15, সল্টলেক 17, হাওড়ার দিকে 15 ডিগ্রি, আলিপুরের দিকে 16 ডিগ্রি, সুন্দরবন 15, দীঘা এবং ডায়মন্ড হারবার এই দিকে 15 থেকে 16 ডিগ্রি থাকতে পারে। অর্থাৎ সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কাকদ্বীপ এগুলোতে কিন্তু মোটামুটি ধরে রাখুন যে 16 থেকে 17 পর্যন্ত হতে পারে।
এবারে আমরা দেখে নেব যে 11 তারিখে ভারতীয় মৌসম ভবন সন্ধ্যাবেলায় কী খবর দিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে 13, 16, 17 এবং 11, 12, 14 এই সময়কালে কিছু বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, যেগুলো হবে যথাক্রমে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদে 13 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে 16 এবং 17 তারিখে, অরুণাচল প্রদেশের দিকে উত্তর পূর্ব ভারতে 11, 12 এবং 14 এই 3 দিনে বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে 16 এবং 17 তারিখে পশ্চিমী ঝঞ্ঝার জন্য পাঞ্জাব এবং হরিয়ানা, চণ্ডীগড়ের দিকে, কারণ পরপর দুটো পশ্চিমী ঝঞ্ঝা আসবে এমনটা বলে দিয়েছে আবহাওয়া দপ্তর, আমরা জানিয়ে দিচ্ছি এখানে। এর পাশাপাশি আমাদের দক্ষিণ ভারতের তামিলনাড়ু, পুদুচেরি এবং দেখা যাচ্ছে লাক্ষাদ্বীপ এই সমস্ত এলাকাতেও কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। 13 তারিখের দিকে তামিলনাড়ু, পুদুচেরির দিকে বৃষ্টিপাত হতে পারে। এবারে মিনিমাম এবং ম্যাক্সিমাম টেম্পারেচার নিয়ে কথা বলতে শুরু করেছে ভারতীয় মৌসম ভবন। তো মিনিমাম টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি আগামী 48 ঘন্টায় উত্তর পশ্চিম ভারতে কোনো পরিবর্তন না থাকলেও 48 ঘন্টা পর থেকে ধীরে ধীরে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাবে। এর পাশাপাশি ম্যাক্সিমাম টেম্পারেচারেও বলছে যে ওই একই সময়কালে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাবে উত্তর পশ্চিম ভারতে। এর পাশাপাশি 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাবে কঙ্কন, গোয়া এবং কর্ণাটকার উপকূল ভূমিতে, এমনটা জানা যাচ্ছে। ঘন কুয়াশা কোথায় হতে পারে? ঘন কুয়াশা হবে মেঘালয়ের দিকে এবং কিছুটা হিমাচল প্রদেশের দিকে, এমনটা এখানে জানা যাচ্ছে। আর এখানে কিছু নেই, মোটামুটি সতর্কতাগুলি প্রায় কমে যাবার মতোই কিন্তু রয়েছে, অর্থাৎ ছবিটা দেখলেই বুঝতে পারবেন যে সতর্কতা সেভাবে কিন্তু কিছু নেই। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার কথা বলা হয়েছে আবহাওয়া দপ্তর এখানে বলছে যে দুটো ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝা বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা WD যেটা বলে, সেটা কিন্তু হিমালয়ের পশ্চিম ভাগে অ্যাটাক করবে খুব তাড়াতাড়ি, যেটা 13 তারিখে এবং তারপরে 16 তারিখে। তবে আমাদের বলে রাখি 16 তারিখের পরে আরও একটা আসবে, হয়তো 22-23 তারিখের দিকে হতে পারে, যার ফলে বেশ বৃষ্টিপাতের একটা প্রকোপ হতে পারে। এগুলোই কিন্তু মোটামুটি রয়েছে। আর আসামের দিকে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে আসামের উত্তর পূর্ব ভাগে, আর কিন্তু সেখানে মোটামুটি কিছু নেই। আর ওই একটা ঘূর্ণাবর্তের কথা শুরুর দিকে বলছিলাম, নিরক্ষীয় ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত, যার জন্য ওখানে একটু মেঘলা আকাশ থাকছে। দেখুন ছবি দেখলে বুঝতে পারছেন যে দেশে কিন্তু সেভাবে কোনো সতর্কতা নেই, মোটামুটি সতর্কতা ছাড়াই কিন্তু রয়েছে, দু এক জায়গায় সামান্য একটুখানি কুয়াশা। মোটের উপর দেখুন 13 তারিখ থেকে মানে 12 থেকে 13, 13 থেকে 14, 14 থেকে 15, সতর্কতা কিন্তু কিছুই থাকবে না, অর্থাৎ শুষ্ক আবহাওয়ার দিকেই ইঙ্গিত রয়েছে এবং শীতের বিদায় কিন্তু আস্তে আস্তে হওয়ার দিকে রয়েছে। তাই ঠান্ডা ঠান্ডা ভাবগুলো এখন অল্প স্বল্প থাকবে, কিন্তু সেভাবে কোনো শীত থাকবে না, এরকমই কিন্তু ব্যাপারটা থাকবে। 15 তারিখ থেকে দেখবেন যে আর যেন শীত লাগছেই না, সেই রকমই ব্যাপার থাকবে। আমরা শুরুর দিকে যেখানে ছিলাম আবার সেখান থেকেই ফিরে চলে এলাম, সেখান থেকেই শুরু করব। তো আমরা দেখতে পাচ্ছি যে আফগানিস্তান হয়ে পাকিস্তানের দিকে মেঘের আনাগোনা রয়েছে, ইরানের ওদিক দিয়ে হয়ে এটাই কিন্তু আসবে, যেটা 13 তারিখের দিকে আসবে এবং তারপরে 16 তারিখে নতুন করে একটি আসবে, যেগুলো এগিয়ে গেলে আমাদের উত্তর পশ্চিম ভারতের সমতল ভূমিতে কিছু পরের 16 তারিখেরটা, এর পাশাপাশি কিছুটা হিমালয়ের পশ্চিমভাগ হয়ে এই নেপাল ভুটানের উপর দিয়ে সিকিমের দিকে কিছু বৃষ্টিপাত এগিয়ে যেতে পারে। কিন্তু আমাদের সমতল ভূমিতে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা ও ছত্তিশগড় সহ আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা সহ বাংলাদেশের কোনো অংশে বৃষ্টিপাতের দেখা বা দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি থাকবে না, শুষ্ক আবহাওয়াই থাকবে। দু এক জায়গায় উত্তরবঙ্গে সামান্য সামান্য কুয়াশা হতে পারে, হয়তো দার্জিলিং, জলপাইগুড়ি, কিছুটা কোচবিহার বা উত্তর দিনাজপুর এই কাছাকাছি এলাকাতে সামান্য সামান্য এলাকায় কিছু কুয়াশা এবং মেঘালয়ের দিকে কিছু ঘন কুয়াশা দেখা যেতে পারে, এগুলো কিন্তু রয়েছে। তো বেশিরভাগ অংশে দেখবেন যে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ। আমরা দেখে নিই, দেখুন শুষ্ক আবহাওয়ায় কিন্তু থাকবে। আমরা ট্র্যাক করছি, দেখুন শুধুমাত্র এই জায়গাগুলোতেই মেঘলা আকাশ হচ্ছে, কারণ এখানে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ হচ্ছে 13 তারিখে, সেটা এগিয়ে গেলে সমতল ভূমিতে সেভাবে কোনো বৃষ্টিপাতের ব্যাপার নেই দেখা যাচ্ছে। নেপাল এবং উত্তরাখণ্ডের দিকে একটু মেঘলা আকাশ বৃষ্টিপাত থাকতে পারে। 15 তারিখের পর আবার 16 তারিখে আবার একটা ঝঞ্ঝা আসবে, যেটা একটুখানি বড়, যেটা পাকিস্তানের দিকে বৃষ্টিপাত নিয়ে আসছে এবং রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানার দিকে বৃষ্টিপাত মনে হচ্ছে ঘটাবে। হ্যাঁ, মেঘলা আকাশ একটু হবে এবং মধ্যপ্রদেশে কাজ ধরে এটা উত্তরপ্রদেশ পর্যন্ত বৃষ্টিপাত নিয়ে আসবে এতটা, তারপরে এটা দুর্বল হয়ে যেতে পারে না, কিছুটা আসবে উত্তরপ্রদেশ পর্যন্ত আসবে, এতটা পর্যন্ত আসছে, দেখতেই পাচ্ছেন এতটা আসবে। চলুন আরও দেখাচ্ছি। এরপরে এই 20 তারিখ হয়ে চলে গেল। আমাদের বাংলায় কিন্তু সে তারা এফেক্ট হবে না, শুধুমাত্র তাপমাত্রা বাড়বে, হয়তো বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প আস্তে আস্তে ঢুকতে শুরু করবে, ফলে ধীরে ধীরে পরিবর্তন হবে না। 22 তারিখে যে ঝঞ্ঝাটা আসবে বলছে দেখা যাচ্ছে, সেটা কিন্তু জোরালো, একটু বড়, এবং তার ফলে সমতল ভূমিতে অনেকটা বড় এলাকা ধরে কিন্তু দেখুন মেঘলা আকাশ হবে এবং যেটা এগিয়ে গেলে হয়তো আমাদের বিহার, ঝাড়খণ্ড পর্যন্ত পৌঁছে যেতে পারে বা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকেও বৃষ্টিপাত চলে আসতে পারে। দেখা যাক, এইটা আমরা দেখবো। দেখুন মেঘলা আকাশ কিন্তু হতে পারে এবং এটার পরে আবার একটা বড় ঝঞ্ঝা কিন্তু আসতে পারে, যে উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত রয়েছে, সঙ্গে ঘূর্ণাবর্ত থাকবে। সুতরাং আমাদের শীত বিদায় পর্ব হয়ে গেলেই মনে হচ্ছে যেন বৃষ্টিপাতের ইঙ্গিত হতে পারে ঝড় এই ঝঞ্ঝা থেকে। দেখুন বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। 25 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, গুজরাটের উত্তরভাগ, দিল্লি, তার পাশাপাশি কিছুটা মধ্যপ্রদেশ, রাজস্থান সহ আরও বেশ কিছু অংশে বৃষ্টিপাতের ইঙ্গিত দেখা যাচ্ছে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলির কাছাকাছি গিয়েও কিছুটা মেঘলা আকাশ হতে চাইছে। এই দেখুন এই জায়গাগুলোতে কোন কোন জায়গাগুলো, পুরুলিয়া, বাঁকুড়া আশেপাশে কিছু কিছু অংশে লাইট রেনের ইঙ্গিত রয়েছে। যদি এখনও দেরি আছে, আপাতত একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং উত্তর পূর্ব ভারতে কিছু কিছু বিক্ষিপ্তভাবে দেখা যাচ্ছে, এরকম করে একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে 25 তারিখের দিকে। এই দেখুন এটা যদি দেখা যায় তাহলে ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম, না ঝাড়খণ্ড, এদিকে এবার না এখানে দেখুন, এখানটা দেখুন পুরুলিয়া, মুড়ি, পুরুলিয়া, সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, এই দেখুন মিলিমিটার কিন্তু পরিবর্তন হচ্ছে। দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাত, রাঁচি, এগুলোতে বৃষ্টিপাত আসতে পারে। সুতরাং মাসের শেষের দিকে বড় পরিবর্তন, বৃষ্টিপাতও হতে পারে। ঝঞ্ঝা আসবে, বড় ঝঞ্ঝা, এই যে যখন ঝঞ্ঝাগুলো এগিয়ে আসবে আরব সাগর থেকে, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের সাপোর্টটা কিন্তু একটু থাকবে এবং দক্ষিণ ভারতেও বৃষ্টিপাত হতে পারে। এগুলো কিন্তু রয়েছে, এরকম একটা দেখা যাচ্ছে বৃষ্টিপাত পূর্ব দিকে এগিয়ে যেতে পারে, তারপর আবার আসতে পারে। 23-22 তারিখের দিকে যে ঝঞ্ঝাটা আসবে সেটা দেখা যাক, ওটাও চেক করে নেওয়া যাক। 22 তারিখের দিকে ঝঞ্ঝা এলে পাহাড়ি অঞ্চলে তুষারপাত এবং সমতল ভূমিতে উত্তর পশ্চিম ভারতে কিছু হালকা মাঝারি বৃষ্টিপাত, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এর পাশাপাশি কিছুটা গুজরাট, মধ্যপ্রদেশ, একটু মহারাষ্ট্র, এদিক হয়ে বৃষ্টিপাত এগোতে পারে, উত্তরপ্রদেশ পর্যন্ত যাবে, মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু এইটা আরও এগিয়ে যেতে পারে, যেটা এগিয়ে গেলে আমাদের এদিকে কিছু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সুতরাং শীত বিদায়ের পরে 22 তারিখের দিকে ঝঞ্ঝা যদি আসে বড় মোটরে, তাহলে আমাদের বাংলায় কিছু বৃষ্টিপাত হতে পারে। তার আগে পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। সুতরাং এখন যে 16 তারিখে যে ঝঞ্ঝাটা আসবে তার ফলে যেটা হবে ওই আমাদের জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ সহ আমাদের যদি কিছু হয় পাঞ্জাব, হরিয়ানার দিকে অল্প স্বল্প একটু আধটু বৃষ্টিপাতের, সেগুলো লাইট রেন দেখা যাচ্ছে, সুতরাং বেশি কিছু হবে না। এই আপাতত একটা বৃষ্টিপাত আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানলাম আমরা, তাপমাত্রাগুলো আগে জেনে নিয়েছি, কিন্তু আপনাদের যেটা বলে রাখলাম যে 17 তারিখের পর 18 তারিখ থেকে 20 তারিখের মধ্যে শীতের বিদায় কিন্তু হবেই, কারণ তাপমাত্রা অনেকটা বেড়ে যাবে। কলকাতার তাপমাত্রা 19 ডিগ্রি আশেপাশে পৌঁছে যাবে। 12 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবারে কিন্তু মিনিমাম টেম্পারেচার 14 ডিগ্রি আশেপাশে থাকলেও কোথাও কোথাও 13 ডিগ্রিও থাকতে পারে। এই বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম বা এই কাছাকাছি এলাকাগুলোতে, বাকি অংশে 14 থেকে 15-র মধ্যে থাকলেও কলকাতার আশেপাশে 16 থেকে 17, 18-র মধ্যে ঘোরাফেরা করতে পারে। 18 বলবো না, 17, 16, 17-র মধ্যে থাকতে পারে। চন্দননগর, খড়দা, পানিয়ার এগুলো সব দেখুন 13, 14, 15, 16-র মধ্যে ঘোরাফেরা করতে পারে। যাগুলো দেখতে পাচ্ছেন উত্তর পূর্ব ভারতেও কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। ত্রিপুরার দিকে মোটামুটি 15, 16-র মধ্যে তাপমাত্রা থাকবে মিনিমাম টেম্পারেচার। এবং আগরতলা থেকে শুরু করে আমরা ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা এগুলোতে 16, 15, 17-র মধ্যে থাকতে পারে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট 14, 13, 15-র মধ্যে থাকতে পারে। উত্তরবঙ্গের দিকে এবং আসাম, মেঘালয়ের দিকে দেখা যাচ্ছে যে 14, 15-র মধ্যে থাকতে পারে। শিলংয়ের দিকে 9 ডিগ্রি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে 14 ডিগ্রি আশেপাশে থাকার সম্ভাবনাই সবথেকে বেশি। মালদার দিকে তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে উঠে যাবে, এগুলো সবই উঠে যাবে, এরকমই কিন্তু মোটামুটি রয়েছে।
16 তারিখের দিকে তাপমাত্রা আমরা যদি দেখে নিই তাহলে 14 ডিগ্রি থেকে 17 ডিগ্রির মধ্যে থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা। এইটাই কিন্তু 17 তারিখের দিকে 15 থেকে 18 হবে এবং 18 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার একদম দেখা যাচ্ছে যে কলকাতার দিকে তাপমাত্রা 23 ডিগ্রি আশেপাশে দেখা যায়, 22-23-এ চলে যেতে পারে এমন রয়েছে, বুঝতে পারছেন? বা এমন হতে পারে যে 15 থেকে 8, না 15 থেকে 18 হতে পারে দিনের বেলার তাপমাত্রা, পরের দিকে 23-এর দিকে যেতে পারে, এরকম করে রয়েছে। এবং রাতের তাপমাত্রা পরে দিনের তাপমাত্রা কিন্তু প্রায় দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে 28, 29, 30, 31-এর মধ্যে ঘোরাফেরা করবে বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে পুরো অংশে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।